আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রবিবার, এখন 7টা বাজে। তো ঝালমুড়ি মাখাচ্ছি। আর ঝালমুড়ি কার কার পছন্দের খাবার? আমার তো খুব ভালো লাগে। আজকে হঠাৎ খেতে ইচ্ছে করলো। আর সেদিন মানে দুদিন আগে একটা ভিডিওতে দেখলাম নিউ মার্কেটে ঝালমুড়ি বিক্রি করে একজন, অনেক মানে প্রতিদিন কয়েক হাজার টাকার বিক্রি করে। তো ঝালমুড়ির নাম দিছে হচ্ছে ব্রেকআপ ঝালমুড়ি। তো আসলে মাঝে মধ্যে এরকম সিনারি দেখে মনে হয় যে কবে বাংলাদেশে যাব। নিউ মার্কেটে একজন ভিডিও করতেছিল, তো ওই ঝালমুড়ি ব্রেকআপ ঝালমুড়ি দেখাচ্ছিল, দেখে আমারও ঝালমুড়ি খেতে ইচ্ছা করলো। তো আসলে আমরা প্রবাসে থাকি সবসময় বাংলাদেশের কথা তো মনে পড়েই। আসলে আমাদের যখন যেটা থাকে না তখন সেটা আমরা বেশি মিস করি। এই যেমন যখন বাংলাদেশে ছিলাম তখন মনে হচ্ছিল যে আল্লাহ, দেশের বাইরে কবে সেটেল হবো, ইউরোপে কিংবা আমেরিকা, কানাডা কবে সেটেল হতে পারবো, কারণ লেখাপড়া বাচ্চাদের কথা চিন্তা করে, প্লাস সিকিউরিটি, আরও যে বাংলাদেশে ধুলা গরম, মনে হতো যেন ওরে আল্লাহ এত গরম, দেশের বাইরে যাব সব মানে ভালো লাগবে। আসলে আবার এখন যখন আসছি দেশের বাইরে, এখন মনে হয় যেন বাংলাদেশের সব জিনিসই ভালো, মানে যেন বাংলাদেশে গরম রোদ সবই ভালো। এইখানে যে ঠান্ডা যখন পড়ে, এখন তো সেরকম ঠান্ডা না, এখন আর কি, এখন ওয়েদারটা ঠান্ডা গরমের মাঝামাঝি, এক মাস পর থেকে সামার পড়বে। তো এখন মনে হয় যেন মানে গরমটাই ভালো লাগে, যখন ঠান্ডা পড়ে তখন বাংলাদেশের ওয়েদারটা মনে হয় যেন ভালো। আর যখন বাংলাদেশে ছিলাম তখন মনে হচ্ছিল না দেশে বাইরে যখন যাব তখন কত না স্বর্গ।